I recall the past again.
Hello viewers, welcome back to my another vlog. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু এখন লাস্ট ইয়ার চলছে, এরপর ফ্রেন্ডদের সাথে তেমন দেখা হবে না, কথা হবে না। তাছাড়া এখন সবাই যার যার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, আগের মতো আর কারোর সাথে মিটও হবে না। তাই ভাবলাম সবাই মিলে একত্রিত হওয়ার জন্য কিছু একটা করা যাক। এটা নিয়ে আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, কিন্তু সেটা আয়োজন করার সময় সুযোগ হয়ে উঠছিল না। আমরা সবাই টুকটাক বিজি ছিলাম, কেউ গ্রামে ছিল, আর সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের কয়েকদিন পরপরই এক্সাম থাকে, যে কারণে এটা আর করা হয়েই ওঠেনি। কিন্তু এবার এক্সামের মধ্যেই আমরা হুট করে প্ল্যান করি যে one dish party করব, আর এই পার্টিতে আমরা সব ফ্রেন্ডসরা একত্রিত হতে পারবো আর অনেক আড্ডাও দিতে পারবো। সো যেই ভাবনা সেই কাজ। এক্সামের মধ্যে যেহেতু গ্যাপ ছিল, তাই আমরা সেই গ্যাপের মধ্যেই একটা দিন সিলেক্ট করি। এর আগে পিছে হলে হয়তো আবার কেউ করতো না, কজ তখন আবার সবাই ব্যস্ত হয়ে যেত। একটা মজার ব্যাপার হলো এক্সাম হলে বসে আমরা এই সব কিছু প্ল্যান করেছি, খাতায় লেখা বাদ দিয়ে আমরা এসব নিয়ে আলোচনা করছিলাম। আমরা এক বছর ধরে এটা নিয়ে প্ল্যান করছিলাম, বাট হয়ে ওঠেনি, যেটা আমি একটু আগেই বলেছি। যাই হোক, পার্টিতে কি কি মেনু থাকবে সেটা আমরা নিজেরাই সিলেক্ট করি। যার কাছে যেটা ইজি লেগেছে সে সেটাই নিয়ে এসেছিল। আর এত সকালবেলা রান্না বান্না করে নিয়ে আসাটা একটু ঝামেলা। আমরা শর্টকাটের মধ্যে যা পেরেছি তাই করেছি। সেদিন প্রায় সবাই বাহির থেকেই খাবার কিনে এনেছিলাম। মেনুতে ছিল chicken ball, chicken lollipop, chicken samosa, singara, pakora, motichoor laddu, noodles, cake, juice, কয়েক রকমের চিপস, কোল্ড ড্রিঙ্কস আর ডেকোরেশনের জন্য ওয়ান টাইম কাপ, প্লেট কিছু বই আনা হয়েছিল। তো চাদরটা বিছিয়ে নেওয়ার পরে আমরা খাবারগুলো অন টাইম প্লেটে ঢেলে যে যার মতো পিকচার, ভিডিওস ক্লিক করতে থাকে। এইদিকে আমার একটা ফ্রেন্ড আসতে লেট হচ্ছিল, কজ রাস্তায় অনেক জ্যাম ছিল। ওর জন্য অপেক্ষা করতে করতে আমরা প্রায় অনেক ছবি আর ভিডিওস করে নিয়েছিলাম। এরপর ও আসার পরে আমরা সবাই মিলে খাবার টেস্ট করি। প্রত্যেকটা আইটেমে বেশ মজা হয়েছিল। আমার কাছে ইন্টারেস্টিং পার্ট ছিল এই কেকটা। কেকটা দেখতে যতটা প্রিটি, এটা খেতেও বেশ মজা ছিল। এই সুন্দর কেকটা আমার ফ্রেন্ড একটা পেজ থেকে অর্ডার করেছিল। কেকটা আসলেই অনেক সফট ছিল আর খেতে বেশ মজাই লেগেছিল। বাট সব কিছু খাওয়ার পরে লাস্টে আমি কেকটা শেষ করতে পারিনি। যাই হোক, এইদিকে আবার সবাই স্ন্যাপ নিচ্ছিল, তো আমিও কিছু টুকটাক স্ন্যাপ নিয়েছিলাম। সব কিছু মিলিয়ে দিনটি বেশ ভালোই কেটেছিল, একদম পারফেক্ট ছিল সব কিছু। আমাদের অনেক মেমোরিজও হয়েছে। আমরা সবাই একসাথে আড্ডা দিতে দিতে সময় প্রায় শেষ হয়ে গিয়েছিল।
সময়ের ব্যাপারে বলতে গেলে আমার কাছে মনে হচ্ছে কিছুদিন আগে আমরা ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছিলাম, আর দেখতে দেখতে 4টা বছর শেষ হয়ে গিয়েছে। বেসিক্যালি আমি আমার স্কুল আর কলেজ লাইফটা বেশি মিস করি। আমার স্টাডি জার্নিতে স্কুল লাইফটা বেস্ট কেটেছে। আমার কাছে এখনও মনে হয় যদি আবার স্কুল লাইফে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো, কিন্তু সেটা তো আর পসিবল না। আমরা আর স্কুল লাইফে ফিরে যেতে পারবো না, আমাদের এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর এখন তো ক্যারিয়ারের পিছনে ছুটতে হবে। যাই হোক, ক্যাম্পাসে এই 4টা বছর আমার অনেক মেমোরিজ হয়েছে, ক্যাম্পাসটাকে খুবই মিস করব। আর যে কয়েকটা দিন ভার্সিটিতে আছি বা যাওয়া আসা হবে, আমি চেষ্টা করব আরও কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার। আর কিছুদিন পরে আমাদের ব্রেক ডে সেলিব্রেশন হবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই রেগুলার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন বা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা সবার আগে আপনার কাছে পৌঁছবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আমাদের one dish party আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।